আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, ঘরে থাকা অল্প মশলা দিয়ে গরুর মাংসের রেসিপি। প্রথমে একটি কড়াইতে হাড় চর্বি সহ কিছু পরিমাণ মাংস নিয়ে নিব। তাতে গোটা গরম মশলা দিয়ে দিব। তারপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো মতো হাতে মেখে নিব। একটু সময় নিয়ে মাখতে হবে যাতে মশলাগুলো ভালো মতো মাংসের গায়ে লেগে যায়। মাখা হয়ে গেলে আধা ঘন্টা রেস্টে রাখবো। তারপর চুলায় বসিয়ে দিব অল্প আঁচে। তারপর ঢেকে দিব যাতে মাংস থেকে পানি উঠে আসে। পানি উঠে আসলে একটু মাংসটা নাড়িয়ে দিব। এই পানি দিয়ে ভালো মতো মাংস কষিয়ে নিব। কষানো হয়ে গেলে যখন দেখব তেল উঠে আসছে তখন পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিব। তারপর যখন পানি ফুটে আসবে তখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো মতো নাড়িয়ে দিব এবং ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। হয়ে গেল ভীষণ মজাদার গরুর মাংসর রেসিপি। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।